প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন বা কর্মে আগ্রহী তাদের জন্য গুরুত্বপূর্ণ। সেটি হলো যে একটি প্রতিষ্ঠানে যখন আপনারা নিয়োগ পান শিক্ষক হিসেবে অথবা কর্মচারী অথবা প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, এন্ট্রি লেভেলে যে বা এই যে কোনো পর্যায়ে যদি প্রথম নিয়োগ পান, সেক্ষেত্রে সরকারি অংশের বেতন ভাতা অর্থাৎ MPO, মান্থলি পেমেন্ট অর্ডার, এটি পাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে MPO র জন্য আবেদন করতে হয় এবং যখন MPO অ্যাপ্রুভ হয় তখন থেকে আপনারা বেতন ভাতা পাওয়া শুরু করেন। তো সেক্ষেত্রে এই MPO আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। সেখানে মূলত বলা হয়েছে কখন MPO আবেদন করতে হবে। যখনই একজন এনটিআরসি থেকে হোক অথবা প্রাতিষ্ঠানিকভাবে কর্মচারী অথবা প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পান না কেন, আপনাকে MPO র জন্য আবেদন করতে হবে প্রতি জোড় মাসের ছয় তারিখের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি, এপ্রিল, মানে দুই, চার, ছয়, আট, দশ, বারো এই মাসগুলো আর মধ্যে আপনার ছয় তারিখের মধ্যে আবেদন করতে হবে। এটির নিয়ম হলো যে আপনারা প্রতিষ্ঠান প্রধানের যে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে এটি আসলে করা হয়,
অর্থাৎ ওই শিক্ষকের পক্ষে বা কর্মচারীর পক্ষে প্রতিষ্ঠান প্রধান তার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইনে এই আবেদনটি সম্পন্ন করেন। তাই বলা হয়েছে প্রতিষ্ঠান প্রধান আবেদন করবেন।
এটি আবেদন করার পরে সেটি চলে আসে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের ড্যাশবোর্ডে। উনি আবার সেই বিশ MPO র আবেদনগুলো যাচাই বাছাই করেন উনি। তো উনি যাচাই বাছাই করে উনি ফরওয়ার্ডও করতে পারেন অথবা ব্যাকওয়ার্ড অর্থাৎ রিজেক্ট করতে পারেন যদি কোনো তথ্য ঘাটতি থাকে, কোনো ডকুমেন্টস ঘাটতি থাকে। সেক্ষেত্রে তো ওনার এই কাজটি করতে হবে প্রতি জোড় মাসের বারো তারিখের মধ্যে। ছয় তারিখের মধ্যে আবেদন আসবে এবং বারো তারিখের মধ্যে উনি সেই আবেদন হয় উপরে দেবে নয় ব্যাক করবে। দেন এটি চলে যাবে জেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে। জেলা শিক্ষা অফিসার আবার কি করবেন, উনি ওনার প্রাপ্ত আবেদনগুলো প্রতি জোড় মাসের বিশ তারিখের মধ্যে উনি নিষ্পত্তি করবেন। ঠিক একইভাবে উনিও ব্যাকওয়ার্ড অথবা ফরওয়ার্ড করতে পারবেন এবং এগুলো চলে যাবে আঞ্চলিক পরিচালক বা উপপরিচালকের কাছে। তো যদি ফরওয়ার্ড করেন তাহলে ওনাকেও আবার বলা হয়েছে যে অঞ্চলের পরিচালক এবং উপপরিচালক মাধ্যমিক প্রতি বিজোড় মাসের ছয় তারিখের মধ্যে MPO সংক্রান্ত অনলাইন আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত আবেদন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। অর্থাৎ এটা বুঝতেই পারছেন, বিশ তারিখের মধ্যে জোড় মাসের দেওয়ার পরে জেলা শিক্ষা অফিসার যেগুলো যাবে পরবর্তী মাস অর্থাৎ পরবর্তীতে বিজোড় চলে আসে, সেই মাসের ছয় তারিখের মধ্যে আঞ্চলিক উপপরিচালক বা পরিচালক স্যার এটি ফরওয়ার্ড করবেন।
এবং সেটি চলে যাবে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে। সেখানে এই প্রতি বিজোড় মাসের আট তারিখ, অর্থাৎ পরবর্তী দু অল্প দিনের মধ্যে, দুই বা তিন দিনের মধ্যেই তারা কি করবে, সেটি পুনঃযাচাই করে সেটি
ইএমআইএস সেলে প্রেরণ করবে। আর এর পরপরই অর্থাৎ দশ থেকে বারো তারিখের মধ্যে হবে MPO সভা। MPO সভায় সেই এমপিওগুলো অনুমোদন হয়ে গেলেই কিন্তু পরবর্তী মাস থেকেই একজন শিক্ষক অথবা কর্মচারী যিনি MPO আবেদন করেছিলেন তিনি সরকারি অংশের বেতন ভাতা পেতে শুরু করবেন, অর্থাৎ ওনার MPO কার্যকর হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এর মাধ্যমে বুঝতে পেরেছেন কখন আপনারা এমপিওর জন্য আবেদন করবেন এবং এটি কিন্তু পরিচালক অতিরিক্ত দায়িত্ব যে স্যার আছেন তার স্বাক্ষরে জারি করা হয়েছে। তো আশা করছি আপনারা এটি দ্বারা উপকৃত হয়েছেন এবং Sunirmal সেশনের মাধ্যমে এটি জেনে গেলেন। তো ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার অন্যান্য সহকর্মীকে জানার সুযোগ করে দেবেন। Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।